আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Job News 24-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা এনজিওতে কিন্তু একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রায় 1100 জন লোন অফিসার নিয়োগ হবে। আর নিয়োগ বিষয় সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে, এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী কাজ জানা থাকতে হবে এবং তার কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, এবং এই আবেদনের লিঙ্কটি আপনারা আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানেই কিন্তু পিডিএফটি পেয়ে যাবেন বিস্তারিত দেখতে। তো মূল ভিডিওটা শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বিশ্বের অন্যতম স্বনির্ভর ক্ষুদ্র ঋণ প্রদানকারী এমএফআই সারা দেশব্যাপী বিস্তৃত 3073টি ব্রাঞ্চ এবং 26,200 জন দক্ষ কর্মীর সহায়তায় প্রায় 70,50,000 সদস্যকে ক্ষুদ্র ঋণ সেবা দিচ্ছে। এবং এখানে আমি গুরুত্বপূর্ণ অংশ আপনাদের সামনে আলোচনার চেষ্টা করব। এখানে হচ্ছে লোন অফিসার নিয়োগ হবে মূলত, এবং এখানে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাশ, আপনাদেরকে অবশ্যই স্নাতক পাশ থাকতে হবে, এবং বয়সসীমা হচ্ছে 32 বছর সর্বোচ্চ বয়সসীমা। এবং এখানে মাসিক বেতন হচ্ছে দেখতে পাচ্ছেন 23,000, এবং এখানে চাকরি স্থায়ী হলে 30,000 টাকা বেতন। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো দুটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ জিপিএ থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন MARA নিবন্ধিত আর্থিক প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া শেষে সরাসরি লোন অফিসার পদে নিয়োগ করা হবে। এই ধরনের নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর সংশ্লিষ্ট রেফারেন্স যাচাই করা হবে এবং নিয়োগযোগ্য শিক্ষানবিশকালে সর্বসাকুল্য মাসিক বেতন 27,240 টাকা, স্থায়ী হিসেবে 34,400 টাকা। অন্য সুবিধা দেখতে পাচ্ছেন 1 বছর শিক্ষানবিশকাল শেষে কর্মস্থল কর্মসম্পাদন সন্তোষজনক পাওয়া সাপেক্ষে স্থায়ী কর্মী হিসেবে নিয়মিত বেতন কাঠামো এবং পিডিএফ গ্র্যাজুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড, কর্মী তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে। আবেদন সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন, কেবলমাত্র বিজ্ঞাপনে উল্লেখিত জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্রের সঙ্গে জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, ইমেইল আইডি যদি থাকে, উল্লেখিত কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা, নাগরিক সনদ এর ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ সংযুক্ত করে প্রেসিডেন্ট আশা বরাবর 28/2/2026, আমি আবার বলছি 28/02/2026 তারিখের মধ্যে বিভাগীয় কার্যালয়ের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করা হবে। খামের উপর প্রার্থীকে অবশ্যই নিজ জেলার পদবীর নাম লিখতে হবে এবং এখানে জেলার নাম ও জেলাভিত্তিক কর্মী চাহিদা উল্লেখ আছে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কুষ্টিয়া 100 জন এবং চুয়াডাঙ্গায় 50 জন, আশা কুষ্টিয়া বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর দেওয়া আছে এখানে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আশা ভবন, নতুন 35 নং অর্জুন দাস আওরওয়ালা সড়ক, র্যাব গলি, কোটাপাড়া, কুষ্টিয়া। কক্সবাজার 30 জন, বান্দরবন 25 জন। আশা চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন, যোগাযোগ করতে পারেন এবং এখানে ঠিকানাও দেওয়া আছে। এবং শরীয়তপুরের জন্য 40 জন। আশা ফরিদপুর বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর দেওয়া আছে এখানে, বাড়ি নং 10,037, পশ্চিম খাবাসপুর, মিয়াপাড়া সড়ক, কোতোয়ালি, ফরিদপুর। এবং টাঙ্গাইলের জন্য 100 জন, গাজীপুরের জন্য 100 জন। আশা টাঙ্গাইল বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, বাসা নং 285, SB tower, Collegepara, Tangail 1900, Tangail. Dhaka 250 জন, নারায়ণগঞ্জ 100 জন এবং নরসিংদী 60 জন এবং মুন্সিগঞ্জ 50 জন। আশা ঢাকা বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর দেওয়া আছে এখানে, বাসা নং 125, PC culture housing society, road নং 5, মোহাম্মদপুর 1207। ব্রাহ্মণবাড়িয়ার জন্য 50 জন। আশা হবিগঞ্জ বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর, আশা ভবন, হবিগঞ্জ, বাদই, জালালাবাদ গ্যাস অফিসের পাশে, হবিগঞ্জ। যশোর 50 জন, খুলনা 60 জন, নড়াইল 30 জন, পিরোজপুর 50 জন, বাগেরহাট 50 জন। আশা খুলনা বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, রোড নং বাইরে নং নিরালা আবাসিক এলাকা, কোতোয়ালি, খুলনা। গাইবান্ধার জন্য 40 জন। আশা রংপুর বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাসা নং 46 রোড টার্মিনাল, পল্টন মোড়ের পূর্ব পাশে, সাতপাড়া, মন্ত্রীপাড়া, রংপুর পুলিশ ট্রেনিং সেন্টার সংলগ্ন, কোতোয়ালি, রংপুর। চাঁদপুর 40 জন, কুমিল্লা 75 জন, ফেনী 25 জন। আশা কুমিল্লা বিভাগীয় কার্যালয়, মোবাইল, মোস্তফা জামান টাওয়ার, পঞ্চমতলা, মফিজ উদ্দিন সড়ক, রেস কোর্স, আদর্শ সদর, কুমিল্লা। সিলেট 80 জন। আশা সিলেট বিভাগীয় কার্যালয়, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আশা ভবন 269, চোখদেবী, সিলেট সদর। মোট জেলা 22টি এবং মোট কর্মী চাহিদা হচ্ছে 1455 জন। শর্তাবলী, এখানে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী দেখতে পাচ্ছেন। শর্তাবলী, প্রার্থীকে অধূমপায়ী পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সাইকেল, মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থা নিয়ম অনুযায়ী 10,000 টাকা জামানত হিসেবে জমা দিতে হবে। জামানতের বিপরীতে সরকারি ব্যাংকের সঞ্চয় হিসাবে লাভ্যাংশ দেওয়া হবে। উল্লেখিত প্রার্থীর স্থায়ী ঠিকানা, শিক্ষা যোগ্যতা, কর্মযোগ্যতা সহ যে কোনো তথ্য গোপন করে জাল সনদ দাখিল করে অসত্য তথ্য পরিবেশন করে সংস্থার নির্বাচিত হলে পরবর্তীতে বিষয়টি চিহ্নিত করে মাত্র নিয়োগ বাতিল করা হবে। প্রার্থিতা কিংবা নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করা হলে সংশ্লিষ্ট আবেদনকারীকে প্রার্থিতা বাতিলের সমীপে গ্রহণযোগ্য।
ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন UGC কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কোর্স প্রোগ্রামার অনুমোদন সহ থেকে অর্জিত সনদ ডিগ্রিধারী প্রার্থীর উপযুক্ত প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে। কেবলমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের নির্বাচনী প্রক্রিয়ার জন্য আমন্ত্রণ জানানো হবে। আশা সকল প্রকার বৈষম্যহীন, অনুদানমুক্ত, আমনির্ভর ক্ষুদ্র ঋণ উন্নয়নমূলক একটি ধূমপানমুক্ত সংস্থা। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA সনদ দেখতে পাচ্ছেন। তো আশার মেন অফিস হচ্ছে আশা টাওয়ার 23/3, বীর উত্তম NMM Nuruzzaman সড়ক, শ্যামলী, মোহাম্মদপুর 1207। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখানে আমরা একটা বিষয় মিস্টেক হয়েছে, এখানে কিন্তু মোট 22টি জেলা থেকে, আমি প্রথমে বলেছিলাম 1100-র মতো, কিন্তু আসলে 1100 না, এখানে 1455 জন কর্মী নিয়োগ হবে। তো আপনারা দেখতে বুঝতে পারছেন হিউজ সংখ্যক কিন্তু এখানে কর্মী নিয়োগ হবে। আপনারা কিন্তু চাইলে এখানে আপনারা আবেদন করতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু আবেদনের সময়সীমা হচ্ছে এই ফেব্রুয়ারি মাস পর্যন্তই, 28 তারিখ পর্যন্ত। এখানে আপনারা এই সময়ের ভিতরে আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে 32 বছর এবং এখানে আপনাদেরকে অনার্স এবং সমমান পাস থাকতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর সেখান থেকে আপনারা পিডিএফটি দেখতে পারবেন। যদি না কোথাও না বুঝতে পারেন পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। নিত্য নতুন চাকরির আপডেট সম্পর্কে অবশ্যই আপনি দেখতে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সাথে থাকতে পারেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে। আর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনি অবশ্যই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন আর নিয়মিত চাকরির আপডেট পেতে। এছাড়া আপনি আমাদের গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন, আমাদের গ্রুপের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।